হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা? আশা করি গাইস সকলেই ভালো আছো এবং কি আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন অসাম ভিডিও গাইস, যেটাতে থাকছে আমার বাঙ্গা মোবাইল, যেটা দিয়ে আপনাদের সকলকে ভিডিও মানে সকলকে বিনোদন দিয়ে গিয়েছি এবং কি সেটা দিয়ে এখন আর কাজ চলতেছে না, ভিডিও বানাতে পারছি না, ল্যাগ বাগের করছে, স্ক্রিন রেকর্ড করতে পারছি না, অনেক সমস্যা, যেটা বললেও কম পড়ে যাবো, কি বলবো গাইস। তারপরে কি অনেক কষ্ট মষ্ট করে টাকা বাকা পকেটে ছিলই না, এন্ড বাবা মাকে বলছি, বাবা মা বলছে ফোন কেনা এখন না, আরও 2-3 বছর পর কিনে দিবে। কিন্তু অনেক কষ্ট মষ্ট করে আমার আপুকে রাজি করিয়েছি এবং কিনেছি Infinix hot 16 pro, যেটা খুবই অসাম প্রিমিয়াম লেভেলের একটা ডিভাইস, এন্ড সেটা দিয়ে খেলতে যাচ্ছি আজকের একটা র্যাঙ্ক ম্যাচ। তো ভিডিওর একটা মুহূর্ত মিস করো না, let's start my video. দেখতে পাচ্ছ অলরেডি নেমে গিয়েছি এন্ড ইয়ো গাইস, এখান থেকে নামাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের লুট বাগেরা করে ফেলা লাগবে ভালো করে। এখান থেকে এক্সিমেট পেয়ে গিয়েছি লং ওয়েজের জন্য এবং শর্ট ওয়েজের জন্য এখনো কিছু পাই নাই, তো ভালো করে আগে আমাদের শর্ট ওয়েজের গানও কালেক্ট করা লাগবে। এখন শর্ট ওয়েজের গান এখনো পাই নাই, শর্ট ওয়েজের গান পেয়ে গেলে ভালো হবে। এখান থেকে MP40 পেয়ে গিয়েছি guys, let's go guys, let's go guys, MP40 পেয়ে গিয়েছি। তো আমাদের অলরেডি লুট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এক্সিমেট আছে এবং কি MP40 আছে, তো এইগুলা দিয়ে আমরা কিল করতে পারবো ভালো করে। আর এমনি থেকে আমরা মোবাইল ফোনে কোনো ল্যাগ বাগেরা দেখছি না এবং কি ইউএমপি পেয়ে গিয়েছি, তো ইউএমপিটা নিয়ে ফেলা যাক। আর আপনারা যদি কোনো ল্যাগ বাগেরা দেখে থাকেন সেটা একটু কমেন্ট করে বলে যাবেন যা যা দেখছেন। এখনো একটা এনিমি, এখন এনিমির কাছে যাওয়া লাগবে, এনিমিদেরকে মারা লাগবে এন্ড কিল করা লাগবে। অলরেডি 66 বলতে 46 জন প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ আছে, মানে এখনো পর্যন্ত এনিমিরা মরে মরে অন্যখানে হইতে পারে চলে গিয়েছে। উফু, দেখে ফেলেছে রে চান্দু, ওই থেকে মারে, ছাদের উপর থেকে এভাবে অত্যাচার করতেছে গাইস, এটা কোনো কথা। তার আগে আমাদের বেসটা আপডেট করে ফেলা লাগবে। ওর থেকে AWM এর মতন গান আছে মনে হয়। উফু গাইস, কি হয়ে গেল এটা গাইস, একটা পিটা দেওয়া লাগবে। ও ভাই সাব, হেডশট গুলা পুরো মারাত্মক পড়তেছিল গাইস, এক্সিমেট দিয়ে পুরো মারাত্মক হেড করছে। আরে এ চলে যাচ্ছিল কি রে, AWM এর মানে কি মানে চলে যাচ্ছিল লাগছে, AWM চলে যাচ্ছিল, আমি ভাবছিলাম AWM আছে ওর কাছে, কিন্তু গাইস কোনো সমস্যা নাই, অলরেডি একটা কিল হয়ে গিয়েছে এবং 37 জন প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ আছে এবং স্মুথলি খেলা যাচ্ছে গাইস, কোনো ল্যাগ বাগেরা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। কথাতে ভুল ত্রুটি হইতে পারে।
আর আশেপাশে এনিমি তো দেখতে পাচ্ছি না, মানে এখান থেকে আর কোনো এনিমি আমরা এখনো পর্যন্ত দেখতে পারলাম না। একটা এনিমিকে দেখতে পেরেছেন, একটা এনিমিকে মেরে আমরা কিলটাও করে ফেলেছি। এখান থেকে আমাদের লাল কালার যে জোনগুলো আছে গাইস, সেই জোনগুলো থেকে আমরা ভালো ভালো লুট বাগেরা করে ফেলতে পারবো। মানে AWM পাইতে পারি বেশি সম্ভাবনা AWM পাইবার। তো আমরা লাল কালার যেই মানে তো আপনাদেরকে দেখাই, লাল কালার এইগুলা যেগুলো আছে সেগুলা দিয়ে ভালো করে মানে আমাদের লুট বাগেরা দেয়, গরুজা এক্স দেয়, তারপরে MP5 max, তারপরে AWM Y, সবগুলো আমরা পাবো এখান থেকে। তো যাও যাক। আহ কিরে উপর দিয়ে পড়লাম তবু আমাদের ড্যামেজ দিল না কেন? গাইস এখানে একটা এনিমি আছে, মাইট দিতে পারলে একটা ঠুয়া যদি দিতে পারতাম। কিরে AWM চলে যাচ্ছে গাইস। তাদের আগে আমার এখান থেকে আগে একটু কেয়ারফুলি যাওয়া লাগবে গাইস, আগে এই হেলথটা বাড়ানো ফেলা লাগবে। কিরে কি মাইটটা দিল AWM দিয়া, ক্রস দিয়ে একটা মাইট দিছে AWMটা দিয়া। আমরা ছাদের উপরও তো চাইলে উঠতে পারবো না গাইস। এখানে একটা এনিমি আছে, তো কেয়ারফুলি তো থাকাই লাগছে। এন্ড আমাদের মেডিকিট দেখতে পাচ্ছ নাই কোনো মেডিকিট। এন্ড আমরা উপরের দিকে আগে উঠে যাব এন্ড এখান থেকে এনিমিদেরকে অত্যাচার করবো গাইস। ও কিয়া হুয়া গাইস, এটা কি ছিল আমি কিছু বুঝতেই পারি নাই, কেমনে কি গাইস, এটা কোনো কথা? কিরে আবার দি রিভাইভ পেয়েছি, ওয়াও what the, কি বলবো গাইস, এটা কিছু কইবার নাই।
क्यों हिला डाला ना?
আবার রিভাইভ পেলাম কেমনে, রিভাইভটা কেমনে পাইলাম আমি এটা বুঝতেছি না ভাই। পেয়ে গেছি তো ভালো কাজে হয়ে গেছে রিভাইভ যখন পেয়ে গিয়েছি। কি রে এখানে এনিমিটা ছিল কিন্তু এখনের মধ্যে এখন কোথায় গেছে? গাইস অলরেডি লুট বাগের আবার আমাদের হয়ে গিয়েছে এবং আবার দেখাচ্ছে আমরা রিভাইভ, এই দেখে ফেলেছি এনিমিটারে। ওহো গাইস মারতে পারলাম না, এটা কোনো সমস্যা নাই গাইস। ও চাঁদু বস চিল মোডে যাচ্ছে গাইস, অনেক চিল মোডে যাচ্ছে। দেখো প্রথম এখান দিয়ে যাবো, যে একটা পিটা দেবো, তারপরে যে ওইখান দিয়ে যাবো। এটা নেট নাই গাইস, ফুল ড্যামেজ একদম।
হেডশট পড়ছে গাইস, মাইর দিতে পারলে গাইস। আরেকটা কতগুলো ড্যামেজ দিতে মারতে পারি না, এটা কোনো কথা। তো গাইস ভিডিওটা এতটুকু ছিল, যা যা দেখেছো অবশ্যই লাইক করনি হয়তো লাইক করে দাও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের নতুন মোবাইলটা আপনাদের থেকে কীরকম লেগেছে, আমাদের পার্সোনালি অনেক অনেক বেশি ভালো লেগেছে, এবং কি আপনাদের থেকে যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এটার প্রাইস হয়েছে মাত্র 16,500 টাকা।